দু হাজার তেইশ সালের নবোদয় পরীক্ষায় আসা একটা খুবই গুরুত্বপূর্ণ লাভ ক্ষতির অঙ্ক। এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে। কি বলেছে দেখো, বলেছে যদি একজন বিক্রেতা একটি চেয়ারকে পনেরো পার্সেন্ট লাভের পরিবর্তে এইট পার্সেন্ট লাভে বিক্রি করে তবে সে ছাপ্পান্ন টাকা কম পায়। চেয়ারটির ক্রয় মূল্য কত তোমাকে বের করতে হবে। দেখো মনে করো আমার একটা চেয়ারের দোকান আছে, আমি চেয়ারগুলোকে পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করছি। হঠাৎ করে কাস্টমার আসা কমে গেছে বা কাস্টমার আসছে না, তখন আমি কি করলাম, লাভের পরিমাণটাকে একটু কমিয়ে দিলাম। যদি লাভের পরিমাণটা একটু কমিয়ে দিই তাহলে নিশ্চয়ই বিক্রয় মূল্যটা কমে যাবে, আর বিক্রয় মূল্য কমে গেলে তখন কাস্টমার ভাববে যখন এত কম দামে দিচ্ছে তাহলে চলো ওই দোকানে যাই। এই একই ঘটনাটা এখানে ঘটেছে। এখানে কি হয়েছে, যদি একটা চেয়ারকে পনেরো পার্সেন্ট লাভের পরিবর্তে এইট পার্সেন্ট লাভে বিক্রি করে তাহলে ছাপ্পান্ন টাকা কম পায়, নিশ্চয়ই কম পাবে, কারণ আগে সে পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করেছে, যে টাকা পাবে এখন আট পার্সেন্ট লাভে বিক্রি করলে সেই টাকা কি পাবে? পাবে না, নিশ্চয়ই কমই পাবে। তাহলে কমটা কত পাচ্ছে কি করে পাবো? আমি আগে পনেরো পার্সেন্ট লাভে যে টাকা পেতাম সেটা এখন আট পার্সেন্ট লাভে কত পাচ্ছে সেটাকে বাদ দিলেই পাবো কত কম পাচ্ছি। তো সেটা দেওয়া আছে ছাপ্পান্ন টাকা, ক্রয় মূল্য কত বের করতে হবে। তো আমি ধরে নিচ্ছি প্রথমে, দেখো ধরি ক্রয় মূল্য দেওয়া নেই, তাই ধরি ক্রয় মূল্য বা সিপিটা হচ্ছে এক্স। আমি প্রথমে কি করছি, পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করেছি, তাহলে পনেরো পার্সেন্ট লাভে এসপিটা কত হবে, তাহলে একশো পনেরো এক্স বাই একশো হবে। আবার পরে এইট পার্সেন্ট লাভে বিক্রি করেছি, তাহলে কি হবে এসপিটা, তাহলে একশো আট বাই একশো হবে, মানে এক্স একশো আট এক্স বাই একশো হবে। এবার এই দুটো ডিফারেন্সই তো ছাপ্পান্ন টাকা, তাহলে আমরা কি পাচ্ছি অ্যাকর্ডিং টু কোশ্চিন একশো পনেরো এক্স বাই একশো মাইনাস একশো আট এক্স বাই একশো সমানই তো হবে ছাপ্পান্ন টাকা, তাই তো সেটাই বলেছে। তাহলে এখান থেকে একশো লসাগু যদি করি তাহলে এখানে একশো পনেরো এক্স মাইনাস একশো আট এক্স সমান ছাপ্পান্ন একটা সমীকরণ হয়ে গেছে। এখান থেকে এক্স এর মানটা সহজে বের করা যাবে। তাহলে এখানে সেভেন এক্স সমান হচ্ছে কত, ছাপ্পান্ন, এটা এদিকে ভাগ আছে গুণ হয়ে যাবে, তাহলে এক্স সমান কি হবে ছাপ্পান্ন ইন্টু একশো বাই সেভেন, কাটাকাটি করো আট হয়, তাহলে আট দিয়ে একশো গুণ করলে আটশো, তাহলে এক্স এর মান আটশো মানে কস্ট প্রাইস বা সিপি হলো আটশো টাকা। তাহলে ক্রয় মূল্য কত হলো আটশো টাকা। কোথায় আছে অপশন? অপশন বি তে আছে সঠিক উত্তর। এটা হলো এর কনসেপ্ট বেসিস অঙ্ক। এর শর্টকাট কি, যখনই তোমরা দেখবে প্রশ্নের মধ্যে লাভের ডিফারেন্স আছে এবং তোমাকে ক্রয় মূল্য বের করতে বলেছে, সঙ্গে সঙ্গে কি করবে, লাভের ডিফারেন্সে তুমি কি পাচ্ছ, কম পাচ্ছ না বেশি পাচ্ছ, সেটাকে সবসময় কোথায় লিখবে লবে, সেটাকে সবসময় লবে। আর হরে সবসময় যেটা লিখবে সেটা হচ্ছে ডিফারেন্সটা। কিসের ডিফারেন্স? এই যে লাভের ডিফারেন্স। তাহলে লাভের ডিফারেন্স কত, পনেরো মাইনাস কত আট ইন্টু সবসময় হান্ড্রেড, তাহলে এটাই হলো ক্রয় মূল্য বা সিপি। তাহলে এটা কাটাকাটি করলে কত হয়, ছাপ্পান্ন বাই সাত ইন্টু একশো, সাত দিয়ে কাটলে আট, তাহলে আটশো। এই হলো আমার আটশো সিপি বা ক্রয় মূল্য। যদি বুঝে গেছো, তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, প্রশ্নটা সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কিন্তু কমেন্ট করে যাবে, কেমন এটা।